আপনি কি সহজ নিয়মে পেটিকোট সেলাই শিখতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পঞ্চাশ ইঞ্চি কোমরের পেটিকোট কিভাবে সেলাই করতে হয় তা আজকে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো ইনশাআল্লাহ। পার্ট আছে, এখানে দুইটা পার্ট, আর এখানে আছে চারটা পার্ট, এক দুই তিন চার। এই চারটা পার্ট এই দুই পার্টের সাথে জয়েন হবে। প্রথমে এখান থেকে আমরা একটা পার্ট নেব, এই একটা পার্ট আমরা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে দুইটা পার্ট নিয়ে নিব। দুইটা পার্ট নেওয়ার পরে এখানে জি একটা জিনিস মনে রাখতে হবে, এই পার্টটা হলো ছোট পার্ট, এটা হলো উপরে কোমরের পার্ট, আর এই পার্টটা হলো যেহেতু ঘের বেশি, এটা হলো নিচে ঘেরের ঘেরের সাইডের ঘেরের পার্ট। এখন এখান থেকে আমাদের একটা কলি নিতে হবে, এই সাইডটা কম, এই সাইডটা নিতে হবে, এই সাইডটা বেশি, এই সাইডটা নিচে নিচে ঘেরের জন্য। সেলাই করার জন্য এই যে পার্টটা আছে, এই পার্টটা সোজা থাকবে, আর এই যে একটু হালকা শেপ আছে, এই শেপটা আর এই শেপের যে cutting করা আছে এই শেপের সাথে জয়েন হবে, এক সমান করে নিতে হবে। আর এখানে একটু দেখতে হবে, এরকম সোজাভাবে দেখতে হবে যে এখানে কম বেশি আছে কিনা। হালকা একটু হাফ ইঞ্চি কম বেশি হলে হয়ে গেলে এটা লোম দিয়ে এই বডির ভিতরে খাইতে হবে। এখানে হাফ ইঞ্চি রেখে আমরা ভিতরে সেলাই দেব। একটা জিনিস মনে রাখতে হবে, কলিটা দেওয়ার সময় এখানে কম বেশি কম বেশি করে টানা যাবে না, এক সমানভাবে কাপড়টা কাপড়টা ধরতে হবে। আমাদের একটা কলি জয়েন দেওয়া শেষ, এখন আরেকটা কলি জয়েন দেব সেমভাবে। এই যে এটা হলো উপরের পার্ট, আর এদিকে একটু বেশি, এটা হলো নিচের পার্ট। বড় পার্টটার উপরে, এই যে বড় পার্টটার উপরে আবার এই পার্টটা রাখতে হবে। হ্যাঁ, তারপরে এক সমান করে সেলাই দিতে হবে। দুইটা কলি জয়েন দিয়ে নিয়েছি।
সেম এটা যেভাবে জয়েন দিয়ে নিয়েছি আর একটা সেমভাবে জয়েন দিয়ে নিতে হবে। আমি এখানে দুইটা সাইডে জয়েন দিয়ে নিয়েছি, এই যে এটা একটা পার্ট, এটা একটা পার্ট, সেমভাবে দুইটা পার্টে জয়েন দিয়ে নিয়েছি। এখন কোমরের দিকটা, কোমরের পাশটা, কোমরের দিকটা হলে এটা, এটার সাথে এটা ভাব ভাব দিকে দিতে হবে, আর এটা এই ভাবটা ভিতর দিকে দিতে হবে এইভাবে। দেওয়ার পরে সোজা সেলাই দিতে হবে। এই সাইডটা জয়েন দিয়ে নিয়েছি। এখানে আমাদেরকে দেখতে হবে এখানে কোমর কতটুকু আছে। এই যে আমরা কোমর কত কাটছিলাম, পঞ্চাশ ইঞ্চি। এই যে এই পঞ্চাশ ইঞ্চি, ওকে, এই যে পঞ্চাশ ইঞ্চি। শর্টকাটে আপনারা এটা করতে পারেন। তারপরে দ্বিতীয় তিনটা পদ্ধতি আছে, পুরোটা সবগুলোই আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে এভাবে সুন্দরভাবে এভাবে মুড়ে দিতে হবে, কারণ যেহেতু এটা পাড় আছে এই কারণে সিঙ্গেল মুড়ে দিলে চলবে। এখান থেকে মুড়ে দিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, এখান থেকে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি মুড়ে দিয়েছি। এখানে দুই সাইড মুড়ে নেওয়া শেষ। এখন আমি এখানে বেল্টটা জয়েন করব। আপনাদেরকে কাটিংয়ের ভিডিওতে দেখিয়েছি বেল্ট জয়েন কিভাবে দিতে হয়। এখন এখানে সেলাইয়ের সময় সেই বেল্টটা, যে বেল্টটা আছে সেই বেল্টটার অর্ধেকটা যে আছে অর্ধেকটা জয়েন দিয়ে নিতে হবে।
সুন্দরভাবে জয়েন দিয়ে নিয়ে নিলাম। এখন এখন আমাদেরকে দেখতে হবে এখানে পঞ্চাশ ইঞ্চি আছে কিনা। আটচল্লিশ, এই যে পঞ্চাশ, পঁচিশ, এই যে পঞ্চাশের তাহলে পঁচিশ, এই এখানে এই যে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন আমরা এখানে হাফ ইঞ্চি মুড়ে দেব। জি, দুপাশে জয়েন দিয়ে নিয়েছি। এখন বেলটা লাগাবো। বেল লাগানোর কয়েকটা নিয়ম আছে, তার ভিতরে এই বেলটাকে আমরা চারটা পয়েন্ট করে নেব। এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, চারটা ভাগ করে নেব। এই পয়েন্ট এই পয়েন্ট একসাথে করার পরে এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। হুম, এই পাশে একটা চাকান দিতে হবে, এইদিকে একটা চাকান দিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। জি, এখানে আমাদের পয়েন্ট কটা, একটা, দুটা, তিনটা। এই যে এই মাথায় একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা পয়েন্ট। এখন পেটিকোটও আমরা সেইভাবে পয়েন্টগুলো, এখানে একটা পয়েন্ট, এই সেলাই একটা পয়েন্ট, আর ঠিক এইভাবে পয়েন্টটা করে নিতে হবে এক সমানভাবে। এই পয়েন্টে পয়েন্টে মিলালে আপনার বেল্ট কখনো প্যাচ খাবে না। এই একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট। অনেকে পেটিকোটে সঠিকভাবে বেল্ট লাগাইতে পারে না। বেল্ট লাগাতে গেলে অবশ্যই বেল্টে প্যাচ খাওয়া যায়। প্যাচ খাবে না, তার জন্য আপনাদেরকে সহজভাবে এই জিনিসটা আমি বুঝিয়ে দিলাম, যাতে সহজভাবে করতে পারেন। এটাকে এই চাকানার সাথে অবশ্যই চাকান মিলাতে হবে। এই যে পয়েন্টের সাথে এই পয়েন্ট বেল্টের এবং বডি এক সমানভাবে ধরতে হবে, এখানে কম বেশি করা যাবে না, এক সমানভাবে নিতে হবে কাপড়টা। আর এই যে দেখেন এখানে বডির এবং বেল্টের এই পয়েন্ট চাকান দুটো একসাথে মিল একসাথে মিলাতে হবে।
তারপরে এই যে পয়েন্ট, এই সেলাই পয়েন্ট এবং বেল্টের এই যে চাকানের পয়েন্ট একসাথে মিলাতে হবে এক সমান করে। এখানে কোনোভাবে কম বেশি করা যাবে না। যদি কম বেশি করে থাকেন তাহলে বেল্ট আপনারা আপনাদের বেল্ট লাগানোর সময় পেঁচ খেয়ে যাবে। তারপর এই পয়েন্টের সাথে এই পয়েন্ট মিলাতে হবে, অবশ্যই মিলাতে হবে। যদি না মিলেন বেল্ট অবশ্যই প্যাঁচ খাবে। এই যে এই জয়েন্ট এক সমানভাবে এই জয়েন্ট মিলাতে হবে। বেল্টের জয়েন্ট দেওয়া শেষ। আমার বেল্ট এখন ভেঙে বসে নিতে হবে সেলাইটা এই সুন্দরভাবে। এখন এটাকে ভাও করতে হবে। ভাও করার পরে বেল্টের যে সাইডটা আছে এই সাইডটা হাফ ইঞ্চি মুড়ে নিতে হবে সুন্দরভাবে, আঙ্গুল দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। হ্যাঁ, সুন্দরভাবে বেল্টটা ভেঙে নিয়েছি। আপনাদের বেল লাগানোর জন্য যাতে বেল্ট আপনারা প্যাচ না খায় সেজন্য আরেকটা লাগানোর পদ্ধতি আছে, সে পদ্ধতিটা আপনাদেরকে সহজ পদ্ধতিটা আপনাদেরকে দেখাই। যখন আপনারা পুরোপুরি বেল্ট লাগা শিখে যাবেন তখন আপনার এগুলো চাকান না দিলেও আপনি সহজে বেল্ট লাগাতে পারবেন। প্রথমে সহজভাবে বেল্টটা লাগাতে শিখতে হবে। প্রথমে এই সাইডটা সুন্দরভাবে এই পয়েন্টে পয়েন্টে এই পয়েন্ট এই পয়েন্টে চাকান দিয়ে নিতে হবে। দেখায় আপনাদেরকে সহজভাবে, সহজভাবে বুঝবেন। এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। আর তারপরে এই যে পয়েন্ট, এই পয়েন্ট এবং এই পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট আপনার এক সমান করে এভাবে চাকান দিয়ে নিতে হবে। সরি, এই পয়েন্ট এই পয়েন্টের সাথে মিলাতে হবে। জি, এখানে একটা টাক দিয়ে নিতে হবে।
এখানে আমরা একটা টাক দিয়ে নিয়ে নিলাম। এভাবে যদি আপনার পয়েন্টে পয়েন্টে মিলায়ে এভাবে টাক দিয়ে যদি সেলাই করেন, আপনার বেল্ট কখনো প্যাচ খাবে না। তারপর এই মিডিল, এই যে পয়েন্ট এবং এই সেলাইয়ের পয়েন্ট, এই পয়েন্ট আর এই পয়েন্ট এক সাথে মিলাতে হবে। এই যে সুন্দর করে সুন্দরভাবে একটা টাক দিয়ে নিতে হবে। তারপরে বেল্টের এই পয়েন্ট এবং বডির সাথে যে পয়েন্টটা আছে এই পয়েন্ট, অবশ্যই পয়েন্টগুলো অ্যাকুরেটভাবে হতে হবে। পয়েন্ট যদি এখানে আপনার টাক দিয়ে যদি কম বেশি হয়ে যায় আপনার বেল্ট প্যাচ খাবে, অবশ্যই আপনার পেটিকোটের বেল্ট প্যাচ খাবে। এখন এই মাথা থেকে আমরা সেলাই শুরু করব। এই যে এক সমান করে নিতে হবে, সুন্দরভাবে এক সমান করে, যাতে এই মাথাগুলো যেন কম বেশি না হয় এবং কম বেশি যেন না বের হয়। তা বের এই মাথাগুলো বের হয়ে থাকলে দেখতে অনেক খারাপ লাগবে। আপনারা চেষ্টা করবেন যে কোনো কাজ সুন্দরভাবে করতে, একটু সময় বেশি লাগুক তবে কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করবেন। দেখেন এখন আবার টাক টাক এখানে পয়েন্টগুলো টাক দিয়ে নিয়েছি। এখন আমার বেল্ট কোনোভাবেই প্যাচ খাবে না, কোনোভাবেই না। এখন সুন্দর মতন রিল্যাক্সে আপনারা সেলাই দিতে পারবেন। কোনো কাজে তাড়াহুড়া করা ঠিক না, যে কোনো কাজ একটু সময় নিয়ে করবেন, দেখবেন আপনার কাজটা অনেক সুন্দর হয়, সুন্দর হবে। যত তাড়াহুড়া করবেন বেশি আপনার কাজটা অত খারাপ হবে। কত সুন্দরভাবে বেল্টটা পড়ে আছে। বাড়তি সুতাগুলো কেটে দিতে হবে। এখানে আর এক ফিটে অথবা তিন সুতা বা আপনার যে ফিটটা থাকে সেই ফিটে আরেক ফিট সেলাই দিবেন, আর এক ফিট উপরে সেলাই দিতে হবে।
তবে যে সেলাইটা দিতে হবে সেলাইটা এক সমান হতে হবে, এই সেলাইটা কোনোভাবেই মোটা চিকন করা যাবে না। বেলটা লাগাচ্ছে কত সুন্দর, বেলটায় কোনো কোনোভাবেই কোনো দিক দিয়েই পেঁচ নেই। আর এখানে যে উপরে যে সেলাইটা দেবো অবশ্যই সেলাইটা সোজা দিতে হবে। যদি এই নিয়মে যদি সেলাই করেন অবশ্যই আপনার আয়রন ছাড়াই আপনি পেটিকোট ডেলিভারি দিতে পারবেন। এখন বেল লাগানো শেষ। এখন এই যে দুই মাথা একসাথে করতে হবে। এখানে একসাথে করার পরে এক সমানভাবে করতে হবে। এই যে এক সমানভাবে রেখে এখানে এখানে দিব আমরা সাড়ে পাঁচ ইঞ্চি। এই মাথা থেকে বেলটা রেখে মাথা থেকে এখানে দিব সাড়ে পাঁচ ইঞ্চি। ওকে, সাড়ে পাঁচ, পাঁচ, ছয়। তারপর সুন্দরভাবে দেখেন আমি কিভাবে ধরছি সেলাইটা। ঠিক এই যে আমি দাগ দিয়ে নিয়েছি, এখান থেকে সেলাইটা ধরবো। সেলাইটা ঠিক এই মাথা থেকে ধরতে হবে। আপনি একটু ভালোভাবে দেখলে সহজে বুঝতে পারবেন। সেলাই এখান থেকে মাথা থেকে সোজা নিয়ে আসতে হবে, আপনার রাউন্ড করে সেলাইটা ভিতরে ঢোকা যাবে না। দেখেন আমার পার্টগুলো সবগুলো এক সমান হয়েছে, এখানে কোনো পার্ট আমার কম বেশি হয়নি। অবশ্যই এই জায়গাটা, এখানকার এই জায়গাটা অবশ্যই ডবল সেলাই দিতে হবে, সিঙ্গেল সেলাই দেওয়া যাবে না। ডবল সেলাই দিয়ে নিয়েছি। এখন সাইডটা সেলাই কমপ্লিট। এখন আমার পেটিকোটটা ভাও করে নিতে হবে। সেলাই করব, নিচে যে গেটটা আছে গেটটা এখন সেলাই করব। আগে একটা সেলাই দিয়ে নিতে হবে।
এক ফিটে একটা সেলাই দিয়ে নিয়েছি। তারপরে আমরা হাফ ইঞ্চি এখানে হাফ ইঞ্চি মুড়ে দিয়ে আরেকটা সেলাই দিব। প্রথম একটা সেলাই দিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি একটা সেলাই ভেঙে দিয়ে হাফ ইঞ্চি একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন পেটিকোটের যে নিচে এবং এই মাথায় আরেকটা সেলাই দিতে হবে। সুন্দরভাবে মাথায় সেলাই দিয়ে নিয়েছি। মাথার যে সেলাইটা দিব অবশ্যই সেলাইটা এক সমান হতে হবে, এখানে চিকন মোটা চিকন মোটা করা যাবে না। চিকন মোটা করলে দেখতে অনেক খারাপ লাগবে। হ্যাঁ, পেটিকোট সেলাই কমপ্লিট।
আপনাদের পেটিকোট সেলাইয়ের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আপনার কমেন্টের উত্তর অবশ্যই দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।